নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব Poush maash 1432 বঙ্গাব্দ, ইংরাজির 2025 এবং 2026 সালের পৌষ অমাবস্যা এবং পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৌষ অমাবস্যা। Poush maash 1432 বঙ্গাব্দ, ইংরাজির 2025 সালের পৌষ অমাবস্যা পালিত হবে 3রা পৌষ 1432 ইংরাজির 19শে ডিসেম্বর 2025 শুক্রবার। পৌষ অমাবস্যা তিথি শুরু হবে 2রা পৌষ 1432 ইংরাজির 18ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার শেষ রাত্রি 4টে বেজে 43 মিনিট হতে। 3রা পৌষ 1432 ইংরাজির 19শে ডিসেম্বর 2025 শুক্রবার অমাবস্যা তিথি অহোরাত্র থাকছে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 4ঠা পৌষ 1432 ইংরাজির 20 ডিসেম্বর 2025 শনিবার সকাল 6টা বেজে 45 মিনিটে। এবার জেনে নেব পৌষ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। Poush maash 1432 বঙ্গাব্দ ইংরাজির 2026 সালের পৌষ পূর্ণিমা বা পৌষী পূর্ণিমা পালন করা হবে 18ই পৌষ 1432 ইংরাজির 3রা জানুয়ারি 2026 শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 17ই পৌষ 1432 ইংরাজি 2রা জানুয়ারি 2026 শুক্রবার রাত্রি 6টা বেজে 23 মিনিট হতে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 18ই পৌষ 1432 ইংরাজি 3রা জানুয়ারি 2026 শনিবার অপরাহ্ন 4টে বেজে 16 মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।